সমাজে দেখা যায় যে আমরা মস্করা করে ঠাট্টা করে মজা করে মিথ্যা কথা বলি সেটা অনেকে হাসানোর জন্য আনন্দ দেওয়ার জন্য এ ব্যাপারে এই মিথ্যা থেকে আমাদের বাঁচার উপায় কি এবং এই ছোটখাটো মস্করা করে যদি কোনো এর জন্য আমাদের কি গুনা হবে কিনা কবি ধন্যবাদ আমি একটা হাদিস বলবো প্রথম বুখারি মুসলিম বর্ণনা করেছেন আলী হাদিস এই প্রশ্নের উত্তর মোহাম্মদ রসুল বলেছেন আমি বাংলাটা বলি এক ব্যক্তি মিথ্যা কথা বলে এবং ফ্যাশনের কারণে মস্করার কারণে অথবা অবজ্ঞা করে তাচ্ছিল্য করে মিথ্যা বলছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বলছেন এই মিথ্যা বলতে বলতে হাত্তা ইউক্তা দিন্দাল্লাহি কাযাবান একটা সময়ে যখন তার অভ্যাস পরিণত হয়ে যায় আল্লাহ তালার কাছে এক সময়ে সে মিথ্যুক বলে লিপিবদ্ধ হয়ে যায় নাউযুবিল্লাহ একটা মানুষ জন সত্য বলে ইচ্ছা করে গো সত্য বলার জন্য প্ল্যানিং লাগে সত্য বলার জন্য চিন্তা করা লাগে চিন্তা করতে হয় তো চিন্তা করে প্ল্যানিং করে যখন একজন মানুষ সত্য বলতে থাকে এবং এই চর্চা করে হাতায়ুক্তব ইন আল্লাহি সিদ্দিকান এমন যে এক পর্যায়ে সে সত্যবাদ হিসেবে লিপিবদ্ধ হয়ে যায় সুবহানাল্লাহ হাদিসের সাশা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মৃত্যু কোয়লে লিপিবদ্ধ হয়ে যায় এর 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 মানে এর ডেস্টিনেশন কোথায় এর গন্তব্য কোথায় রসুল বলেছেন যে ব্যক্তি মৃত্যু হিসেবে আল্লাহ হয়ে যায় তার উচিত করে আর অবস্থান সুতরাং আমি অনুরোধ করব মস্কারি করে হাসি তামাশা করে ঠাট্টা করে অবজ্ঞা করে কেউ মিথ্যা বলব না কারণ এভাবে মিথ্যা অবজ্ঞা করে হালকা মনে করে বলতে বলতে আল্লাহ তালা রসুলের বলে দেয়া হাদিসের বাস্তবতায় যদি কেউ মিথ্যা বলে লিপিবদ্ধ হয়ে যায় আর হচ্ছে তাই আমরা যাদেরকে দেখি আমাদের ছুট্ত জীবনের অবিরক্ততা যাদেরকে দেখি যারা এমন বারবার মস্করা করে কথা বলে রাজনীতিবিদির কারণে মিথ্যা বলে হয়তো অডিয়েন্সকে হাসানোর জন্য মিথ্যা বলে হয়তো একটু মস্করার জন্য মিথ্যা বলে তাচ্ছিল্য করে মিথ্যা বলে আসলে তারা মিত্তু তাদের জীবনে সুখ থাকে না এই না আল্লাহর ওয়াস্তে বলতে চাই মিথ্যা সকল পাপের মা মোহাম্মদ রসুল্লা সালকে সতর্ক করেছেন আর মিথ্যা ধ্বংস করে সেই যে বিখ্যাত গল্প গল্পটা বলি আমি লুপ সামলাতে পারি আরবি একটা ছেলে রাখাল ছেলে প্রতিদিন বলতো বাঘ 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 লোকজন রাখালের কথা শুনে লাঠি সুটা নিয়ে বাঘ তাড়ানোর তারানোর জন্য গ্রামের মানুষ চলে যেত কিন্তু একদিন সত্যি বাঘ আসলো সে চিৎকার করলো কর কিন্তু কেউ আর প্রতিদিন তার কলিজা চিবিয়ে রক্ত পান করে চলে গেলো ওরে দেখলো সবাই সত্যি তো বাঘ আসে তো প্রথম বাঘ বাঘ করে মিথ্যা কথা বলেছে সত্যিই যেদিন বাঘ এসেছে কেউ আর তার সাহায্যে আগায় আসে নাই সুতরাং গল্প নয় জীবনের সাথে আমরা অনেক গল্প শুনি কিন্তু জীবন থেকে দূরে গিয়ে না জীবনের সাথে মিলানোর জন্য যে গল্প এই সুন্দর গল্পকে আমরা মিলানোর চেষ্টা করি যারা এমন বলে তারা তৌবা করি আল্লাহ আমাদের সকলকে হেফাজত আমি।